নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, ওয়ার্ল্ড ফেডারেশন homeopathy আন্তর্জাতিক সভাপতি এবং কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করছি। আজকে একটা কথা বলবো এই জন্যেই যে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলেও যেমন আমার কাছে কিভাবে আপনাকে রিপ্রেজেন্ট করবেন আপনার সিমটম, সেই জন্যে আমরা বলি যে কবিতা, বর্তমান কবিতা দুর্বোধ্য, আধুনিক কবিতা দুর্বোধ্য। তখন অনেক কবিরা বলছেন যে কবিতা পড়তে গেলেও আপনাকে কিন্তু আধুনিক হতে হবে, আপনাকে এই ব্যাপারে শিক্ষা গ্রহণ করতে হবে। হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলে কতটা বলবেন, কিভাবে বলবেন সেটাও বুঝতে হবে। এ প্রসঙ্গে একটা কথা বলি, আমার কাছে একটা ট্রাইজেমিনাল মানে নিউরোলজিয়া পেশেন্ট, লেফট সাইড, এবং লেফট সাইড মানে অনেক হোমিওপ্যাথি ডাক্তার জানেন যে তাকে স্পাইজেলিয়া দিয়েছে, আবার অনেকে ল্যাকেসিস দিয়েছে, কিন্তু পেশেন্টটা এসেছে কিন্তু তার কাজ হয়নি। এবং এই পেশেন্টটা আবার কেমন পেশেন্ট, ব্যাঙ্গালোরের নিমস থেকে ফেরত। তো এই পেশেন্টটা, যেহেতু আমি তো স্পেশালিস্ট প্র্যাকটিস করি আপনারা জানেন, পেশেন্টটা এসে এইসব কথাগুলো বললো, তার রিপোর্ট দেখলাম এবং সর্বোপরি সমস্ত রিপোর্ট হয়েছে। শুধু আমি ওখানে একটা তাকে বলেছিলাম যে তুমি একটা জেনেটিক্যাল টেস্ট একটু খরচ যদি করতে পারো, সে খরচা করতে পিছপা হয়নি, কারণ তার কয়েক লক্ষ টাকা খরচা হয়েছে আর কয়েক হাজার টাকা খরচা করতে সে পিছপা হয়নি। তাই কিন্তু যে বলার জন্য আমার যে এই বিষয়টা উপস্থাপনা, ও বললো স্যার আমার কিন্তু মেঘ ডাকলে আমি অস্থির হয়ে পড়ি, তখন আমি রডোডেন্ড্রন বলে একটা ওষুধ, এই জন্য এই মেঘ ডাকা সিমটমসটা বলাটাও যে এই রোগের ক্ষেত্রে একটা দুর্বিষহ, 3 মাসের মধ্যে পেশেন্টটা ভালো হয়ে গেছে। আমি এই কথাটা বলছি এই জন্যেই যে আপনার জীবনের যাবতীয় ঘটনা ডাক্তারকে লুকাবে না, তাহলে কিন্তু বড় বড় জটিল রোগের হাত থেকে মুক্তি পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। তাই ডাক্তারের কাছে আপনার যেটাকে তুচ্ছ বিষয় মনে হচ্ছে, সেই তুচ্ছ বিষয় যদি শেয়ার করেন, তার থেকেও আপনার ওষুধ নির্বাচনের ক্ষেত্রে অনেক মূল্যবান বিষয় হয়ে উঠতে পারে। এইটুকুই বলা। যাই হোক, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করবেন। নমস্কার।